আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ভিডিও ধারণ MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আপনারা শুনে আনন্দিত হবেন যে চরমোনাই ইউনিয়ন পুরাতন চরগোলা উত্তরপাড় খেয়াঘাট থেকে সরাসরি লঞ্চঘাট পর্যন্ত ট্রলারে পারাপার হচ্ছেন চরমোনাই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব ও চরমোনাই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের মেম্বার সহ চরমোনাই ইউনিয়নের কৃতি সন্তান, চরমোনাই ইউনিয়নের সাধারণ জনগণ। আজ থেকে আমরা চরমোনাই ইউনিয়ন পুরাতন চরগোলা উত্তরপাড় খেয়াঘাট থেকে সরাসরি লঞ্চঘাট বরিশালে পারাপার হব, জনপ্রতি মাত্র 10 টাকা। আর নয় বেলতলা খেয়াঘাট, বেলতলা খেয়াঘাট নয়, এখন শুধু চরগোলা পুরাতন উত্তরপাড় খেয়াঘাট টু বরিশাল লঞ্চঘাট সংলগ্ন, জনপ্রতি 10 টাকা। আপনারা নিয়মিত পার হবেন এই ঘাট থেকে। আজ তারিখ 27/7/2025, রোজ রবিবার। প্রিয় দর্শক, বেলতলা খেয়াঘাট থেকে অনেক জুলুম শিকার হয়েছে চরমোনাই সাধারণ জনগণ। সেই জুলুমের ফলে আজ নতুন কাজে উদ্বোধন হচ্ছে চরগোলা পুরাতন ট্রলারঘাট টু বরিশাল লঞ্চঘাট সংলগ্ন, মাত্র জনপ্রতি 10 টাকা। যারা চরমোনাই ইউনিয়নের শহরমুখী হয়ে থাকেন, অনেকেরই কাজ থাকে লঞ্চঘাটের আশেপাশে। সেই সুবিধার ক্ষেত্রে এখন থেকে চরগোলা পুরাতন উত্তরপাড় টু লঞ্চঘাট সংলগ্ন আপনার ট্রলারে পারাপার হতে পারেন মাত্র 10 টাকা জনপ্রতি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চরমোনাই সঠিক খবর পেতে MTC Media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কি জানি কই, বাদশা ভাই কই?
বড়ি চাপাই দে, বড়ি চাপাই দে। খরচ করি ওরে, ছেড়ে যাইতে আছে।
কোন টাইম ওভার হয়েছে? ওই টাইম ওভার পাগলা।
এই জমির মালিক কি?
এটা হচ্ছে পুরাতন বেলতলা খেয়াঘাট, অর্থাৎ এখন বলতে গেলে পুরাতনই, একসময় ছিল নতুন জমজমাট। এখানে নেই মোটরসাইকেল, নেই অটো, নেই টমটম, শূন্য হয়েছে যাত্রী পারাপারের জন্য বেলতলা টু বরিশাল। এখন অনেকেই উত্তরপাড় থেকে পারাপার হয়, চরমোনাই টু উত্তরপাড়, উত্তরপাড় টু বরিশাল। এ হচ্ছে বেহাল দশা, দেখুন।
কি জমজমাট ঘাট, নাই অটো, নাই টমটম, মাহেন্দ্র, পুরো ফাঁকা খাকা করে।
স্থান?
স্থান বেলতলা খেওয়াঘাট, কোনো যাত্রী নাই, কিচ্ছু নাই, সবাই উত্তর পাড় থেকে পার হইতেছে। এখন উত্তর পাড় ঘাট জমজমাট, আপনারা সবাই উত্তর পাড় ঘাটে আসবেন।
লঞ্চ ঘাট থেকে উত্তরপাড় মাত্র 10 টাকা ভাড়া।